সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উচ্চারণের এমন কিছু বর্ণ নিয়ে আলোচনা করব যে বর্ণগুলোর সঠিক উচ্চারণ না জানার কারণে আমরা বাংলা ভাষায় উচ্চারণের ক্ষেত্রে বেশিরভাগ ভুল করে থাকি। তো চলো আমরা তাহলে উচ্চারণের সেই বর্ণগুলোর উচ্চারণের সঠিক নিয়মগুলো জেনে আসি। বর্ণগুলো হচ্ছে অল্প প্রাণ এবং মহাপ্রাণ বর্ণ। এই দুই ধরনের বর্ণই আমরা বেশিরভাগ উচ্চারণে ভুল করে থাকি। আর এগুলো স্বাভাবিকভাবে যারা উচ্চারণ পারে না তাদের পক্ষে উচ্চারণ করাটা কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই সঠিক প্রশিক্ষণ না পেলে এগুলোর উচ্চারণ জানা সম্ভব হয় না। আমরা আজকে এই বর্ণগুলো সঠিক উচ্চারণের প্রণালীগুলো নিয়ে আলোচনা করব। আমার হাতে যে বর্ণগুলো রয়েছে, প্রথম যে লাইনটা সেটা হচ্ছে অল্প প্রাণ বর্ণ, তারপর মহাপ্রাণ, তারপর অল্পপ্রাণ, তারপর মহাপ্রাণ। অল্পপ্রাণ বর্ণগুলো হচ্ছে, প্রথম লাইনটা হচ্ছে ক, চ, ট, ত, প এবং গ, জ অর্থাৎ বর্গীয় চ, ড, দ, ব। এই দুইটা লাইন হচ্ছে অল্প প্রাণ বর্ণ। তারপর হচ্ছে মহাপ্রাণ বর্ণ খ, ছ, ঠ, থ, ফ এবং ঘ, ঝ, ঢ, ধ, ভ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই দুই ধরনের বর্ণ সঠিক উচ্চারণের নিয়মগুলো শিখব। অল্পপ্রাণ বর্ণগুলো হচ্ছে উচ্চারণের নিয়ম হচ্ছে শক্ত করে বলতে হবে। অল্পপ্রাণ বর্ণগুলো উচ্চারণের স্থান হচ্ছে আমাদের গলা। আমরা যখন অল্পপ্রাণ বর্ণ উচ্চারণ করি তখন শব্দগুলো উৎপন্ন হয় যেহেতু আমাদের গলা থেকে, তাই শুধু আমাদের গলাতেই ভাইব্রেট হয় আর শরীরের বাকি অংশতে কোনো প্রভাব পড়ে না। আর সেগুলো উচ্চারণের নিয়ম হচ্ছে আমরা আগে বলেছি শক্ত করে। আমরা দেখাচ্ছি ক, চ, ট, ত, প। আমরা সাধারণত প কে উচ্চারণের ক্ষেত্রে ভুল উচ্চারণ করে বলি ফ, মুখের মধ্যে ফাঁক ফাঁক রেখে বলি সাধারণত, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে প। এবং দ্বিতীয় লাইনের অল্পপ্রাণ বর্ণের উচ্চারণ গ, জ, ড, দ, ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা বুঝতে পেরেছ অল্পপ্রাণ বর্ণের সঠিক উচ্চারণের নিয়ম। এবার এবার আমরা যাচ্ছি মহাপ্রাণ বর্ণের উচ্চারণের নিয়মগুলো শিখব। মহাপ্রাণ বর্ণগুলো উচ্চারণের ক্ষেত্রে একটু আমাদেরকে প্রিপারেশন নিতে হবে। মহাপ্রাণ বর্ণগুলো হচ্ছে, আমরা প্রথম দেখাচ্ছি আমরা এটা তো আগে বলেছি। আচ্ছা, মহাপ্রাণ বর্ণগুলো উচ্চারণ হয় সাধারণত আমাদের পেট থেকে, আর পেট থেকে উচ্চারণের সময় আমাদের মুখ দিয়ে প্রচুর পরিমাণ বাতাস বের হয়। আর আমরা উচ্চারণ সঠিক হচ্ছে কিনা সেটা বোঝার জন্য আমরা খেয়াল করতে হবে যে আমাদের কীরকম পরিমাণ বাতাস বের হচ্ছে, এবং উচ্চারণের স্থান হচ্ছে পেট। আমরা উচ্চারণ করার সময় আমাদের পেটে কোনো পরিবর্তন বা পেট নড়ে কিনা সেটা দেখতে হবে। তো আমরা উচ্চারণে যাচ্ছি। খ, ছ, ঠ, থ, ফ, ঘ, ঝ, ঢ, ধ, ভ। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, আমাদের অনেকেরই উচ্চারণে ভুল হতে পারে, আর সঠিক উচ্চারণ হচ্ছে কিনা এই বিষয়টা আমরা কিভাবে বুঝব সেজন্যে আমরা আর একটা প্রণালী তোমাদেরকে দেখাচ্ছি। এটা যারা উচ্চারণ করতে প্রবলেম হচ্ছে বা সঠিকভাবে উচ্চারণ পারছো না তাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, হয়তোবা অনেকেরই নাও হতে পারে। আর আমি সাধারণত বিভিন্ন কর্মশালাগুলোতে, বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে প্রশিক্ষক স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ দেওয়ার সময় যে পদ্ধতিগুলো আমি অ্যাপ্লাই করে থাকি সে বিষয়গুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদেরকে প্রথমে যাদের উচ্চারণটা আসে না সে উচ্চারণ তৈরি করার জন্য আমাদেরকে একটা সাউন্ড আমরা প্র্যাকটিস করতে হবে। সেই সাউন্ডটা হচ্ছে পেট ভর্তি বাতাস নিয়ে হা, হ আকার হ, হা, এই শব্দটা উচ্চারণ করতে হবে। আমি দেখাচ্ছি তাহলে। প্রথম পেট ভর্তি বাতাস নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ বুঝতে পেরেছো তোমরা? আমি আবার দেখাচ্ছি। পেট ভর্তি বাতাস নিতে হবে, তারপর খুব জোরে হা এই শব্দটা করতে হবে, যাতে একসাথে আমার ফুসফুসের সমস্ত বাতাস বেরিয়ে যায়। হা! আশা করছি বুঝতে পেরেছো। এই শব্দটা আমরা উচ্চারণের শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আমরা সহজে উচ্চারণটা শিখতে পারবো। এবার আমরা তাহলে এই শব্দটা কিছুক্ষণ করার পর এবার আমরা উচ্চারণ হচ্ছে কিনা সেই বিষয়টা প্র্যাকটিসে যাচ্ছি। আমি আমার হাতে একটা পেপার দেখতে পাচ্ছ তোমরা। সঠিক উচ্চারণ কিভাবে হচ্ছে সেই বিষয়টা শেখার জন্য আমরা এই পেপারের সহযোগিতা নেব। আমরা দেখব, আমরা আগেই বলেছি যে উচ্চারণের ক্ষেত্রে যদি মুখ দিয়ে প্রচুর পরিমাণ বাতাস বের হয় তাহলে আমরা বুঝবো আমাদের উচ্চারণ সঠিক হচ্ছে, আর বাতাস যদি বের না হয় বা কম বের হয় তাহলে আমাদের উচ্চারণ সঠিক হচ্ছে না। তাহলে আমরা প্র্যাকটিস শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা পেপার, আমি শব্দগুলো সরি বর্ণগুলো একটা একটা করে উচ্চারণ করব, আর তোমরা দেখবে যে আমার হাতে যে পেপারটা আছে এটা নড়বে। খ, ছ, ঠ, থ, ফ, বুঝতে পেরেছো শিক্ষার্থীবৃন্দ? আরেকটা লাইন রয়েছে ঘ, ঝ, ঢ, ধ, ভ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে অল্প প্রাণ এবং মহাপ্রাণ বর্ণ সঠিক উচ্চারণের প্রণালী। এই বিষয়গুলো তোমরা বাসায় কিছুদিন যদি প্র্যাকটিস করো, আশা করছি তোমাদের অল্প প্রাণ এবং মহাপ্রাণ বর্ণের উচ্চারণের নিয়মগুলো এবং উচ্চারণটা তোমরা খুব সহজেই আয়ত্ত করতে পারবা। আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই টিউটোরিয়ালের কাজ শেষ করছি। আসসালামু আলাইকুম।